Welcome back to my channel Mousumi's Diary and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর এটা খুবই ইনফরমেটিভ ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আজকে যেতে চলেছি একটা দোকানে, যেখান থেকে আমি আমার প্রয়োজনীয় এবং অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে চলেছি। তো কী স্বপ্ন সেটা তো তোমরা দোকানে যখন আমি যাব তখন তোমরা দেখতে পাবে। তার আগেই বলি ছোট্ট করে যে আমার চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর আমার এই Mousumi's diary and blog channel ছাড়া রয়েছে আমার মৌসুমিস গার্ডেনিং টিপস চ্যানেল, যেখানে আমি গাছের ভিডিও নিত্য নতুন দিয়ে থাকি। তো চলো এখন চলে এসেছি সেই দোকানটায়, যে দোকানটা হচ্ছে আমাদের এখানে দেখো শিবপুর রেডিও সার্ভিস লেখা আছে। তো এই দোকানটাই আজকে ফাইনালি চলে যাব। আর এই দোকানের সামনেটা চলে এসেছি, এখন যাবো দোকানে। হুম চলো এই দোকানটা চলো।
ইয়ে গিজার ইয়ে ভেনাসের ভেনাস ছ লিটারের আছে।
হ্যাঁ হ্যাঁ, ভেনাসের ছয় দশ কমটন নিন না, কমটন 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 র্যাপিড জেট ছ হাজার একশো টাকা পড়বে, দেখে নিন।
কোনটা? না না, কোম্পানি। তিন লিটারটা কত?
লিটারটা একটা আছে, জিপি আছে, হ্যাঁ জিপি আছে, তিন হাজার দুশো টাকা।
ভেনাসের নেই?
হ্যাঁ,
ভেনাস।
ভেনাসের
ভেনাসই তো জিপি।
ও,
আর একটা কি ওই হ্যাভেলস নাকি ওটা, ওটা কি রে?
হ্যাভেলস আমরা রাখি না দিদি, হ্যাভেলস আমরা রাখি না, ভিগার্ড রাখি।
ও
ভিগার্ড।
হ্যাঁ,
ভালো হবে কোনটা, অনেক দিন লংজিবিলিটি হবে ভেনাসই বা
ভেনাস, ভেনাস নিন, ভেনাস নিন, ভেনাস তো নাম করা, ভেনাস তো নাম করা গিজার, তো কোনো চিন্তা নেই। তো তিন লিটার দেবো,
হুম,
না তিন লিটার না ছ লিটার।
তিন লিটার দেবো, এখন দেখছি। হ্যাঁ, তা ছ লিটার দেবো।
দেখান দেখি কত কি আছে না আছে দেখি আগে।
ছ লিটার ম্যাগমা ওই যে বাইরে রয়েছে, নাহলে র্যাপিড জেট কম্পন আছে, এটা
এইগুলো
র্যাপিড জেট। হ্যাঁ, র্যাপিড জেট এর দাম ছ হাজার একশো টাকা, র্যাপিড জেট ছ লিটার।
র্যাপিড জেট লাকি
কমটন, কমটন এক হলো, ভেনাস কমটন একই ব্যাপার, বড় কোম্পানি। পাঁচ লিটারে হবে কমটন চার হাজার দুশো টাকা।
দেখতে চলো
পাঁচ লিটার চার হাজার দুশো। কোনটা দেখি আগে। পাশেরটা না এটা? পাশেরটা লম্বা টাইপের নাকি?
এই এইটা দিদানদের আছে না, এইটা ও বাড়ির দিদান ভেনাসদের।
এটা নিতে পারেন, পাঁচ লিটার, ছ লিটার আছে, দাম বেশি, পাঁচ লিটার, তাই তো? পাঁচ লিটার লেখা আছে তো।
কত? পাঁচ লিটার।
এটা চার হাজার দুশো টাকা। এটা ভালো, এটা খারাপ না, কম না। র্যাপিড গেট,
দু হাজার টাকা দিবেন।
এটা সিল খোলার দরকার নেই, ওরা এসে সিল খুলবে, কেমন? ভেতরে গ্যারান্টি কার্ড, রড সব রয়েছে। আপনার ওই নম্বরে ফোন করবেন, এখন নিয়ে গিয়ে ফোন করে দিতে পারে, ফোন করবেন, ওরা আপনাকে এ দেবে।
এখনই ফোন করে দিন এখান থেকে।
আপনি করুন, আপনার মোবাইলে তো এস এম এস আসবে, কিন্তু আমার মোবাইলে হবে না, আপনার মোবাইলে ওটা সব আছে।
আপনি ফোন করে দিন। ও আচ্ছা, হুম,
পুরোনো মডেল না তো?
না না, আমরা এখন থেকে, আমি তো এখন লিখবো, এখন লিখবো, এখন থেকে ওয়ারেন্টি গ্যারেন্টি, মানে ওয়ারেন্টি গ্যারেন্টি না ওয়ারেন্টি। গিজার তো দেরিতে তৈরি হয় না, গিজার তো একসঙ্গে তৈরি না। আমি গিজার ঢুকবো।
এই সেম মডেলই আমার
ডেটটা কি আছে? ডেট
হুম, কি কি ডেট?
ডেটটা, মানে তৈরির ম্যানুফ্যাকচার ডেট যেটা,
এই যে দেখছি, সেটিং খুঁজছি।
এই সেম মডেল আমার বাবা নিয়ে গেছে,
হ্যাঁ,
আপনার দোকান থেকেই নিয়ে গেছে।
কেমন চলছে?
চলছে, ওই সমস্যা তো আছেই, হচ্ছেই তো।
এই তো এখানে দেখুন তো, আইভরি কালার, এখানে ডেট দেওয়া থাকবে, ডেট এখানে দেওয়া থাকবে, দেখুন তো, বাইশ অক্টোবর, অক্টোবর।
বাইশে।
ওখানে এই তো দেখ ম্যাগমা,
কারেন্ট নেই, কারেন্ট কিছু। ও সোলা বাদ দে, ওই স্পঞ্জ, স্পঞ্জ থার্মোকলের মতো।
হুম, এটা ম্যাগমা।
দেখো,
এটা ডেটটা দেখুন তো, সেম একই।
হ্যাঁ, এখন ওই একই ডেট আছে। কি দেখছি বাবু? ছ লিটার কোথায় লেখা আছে দেখুন তো, এখানে লেখা আছে, কোথায়?
না না, ও বাচ্চা মানুষ বুঝতে পারছে না, অন্য কোথাও তো।
এখানে লেখা আছে, এই তো সব হুম, আর কালার আছে আইভরি, এসব আছে, এই যে তিন হাজার ওয়াট, এটা ভালো, একই ব্যাপার, ঠিক আছে।
ও হয়তো ওখানেই তো লেখা আছে। হুম,
ম্যাগমা ছ লিটার ভেনাম ম্যাগমা লেখা। তোমার দিদা এটা লাগিয়েছে, দু হাজার টাকা দাম দিল।
ও শুধু মডেলের জন্য
হ্যাঁ, মডেলের জন্য। আমার গায়ের জোরে করছি কি।
দুটো গ্যারান্টি কার্ড ফার্ড সব রয়েছে, যত্ন করে রাখবেন। হ্যাঁ,
এই তো কোম্পানির নাম্বার।
ঠিক লিখলেন তো? আপনি কি অনলাইন? ওই যে ওখানে ওখানে করে বাইরে গিয়ে পাঠাবেন, নাহলে আসবে না, এর ভেতর টাওয়ার পাবেন না।
তুই চুপ, চুপ চুপ। তো এখন ফাইনালি আমার ফ্ল্যাটে চলে এসেছি। জিনিসটা দোকান থেকে কেনার পর একদম ফ্ল্যাটে নিয়ে চলে এসেছি। দেখো এই মডেলটা কিনেছি, এখানে যে মডেলটা সেটা হচ্ছে ভেনাসের ম্যাগমা, আর এটা হচ্ছে ছ লিটারের। এইটা হচ্ছে আমাদের বাথরুমের মধ্যে এই গিজারটা লাগানো হবে। তো শীতের জন্য প্রিপারেশান অলরেডি নিয়ে নিয়েছি, অনেক দিন ধরেই নেবো নেবো করছিলাম। তো ফ্ল্যাট কেনার পর দু বছর ধরে নেবো নেবো করছি, কিন্তু কোনো না কোনো নেওয়া হচ্ছিলো না। আর এবার ফাইনালি কিন্তু আমার এই গিজারটার যে স্বপ্নটা পূরণ হয়েই গেল। তো ইনস্টলেশনের জন্য কোম্পানিকে ফোন করব। তো কোম্পানির লোককে কালকে ফোন করা হবে, আজকে তো নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন আবারও ফ্ল্যাটে এটা রেখে দেওয়ার পর বাপের বাড়ি যাব। বাপের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, কারণ আমরা তিন দু তিন দিন ধরে বাপের বাড়িতেই আছি আর কি, গেছি, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ওইখান থেকেই গিজারটার নেবো নেবো করছিলাম। তো আজকে গিজারটা কিনে একেবারে, যেহেতু অনেকটা বড় বাক্স দেখো, তো অনেকটা বড় বাক্স, অত বড় বাক্স বাইকের পেছনে ধরে বসে আমি নিয়ে এসেছি। তো নিয়ে যদি আমি আমার বাপের বাড়িতে যেতাম তাহলে আবারও আমাকে ডবল ডবল ফ্ল্যাটে আসতে হতো। তো ওই জন্য কী করেছি, একবারে জিনিসটা কিনে ফ্ল্যাটে রেখে দিয়ে আবার বাপের বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে সন্ধেবেলা ফাইনালি চলে আসবো আমার ফ্ল্যাটে। দু তিন দিন থাকলাম। আর আজকে এখন বাপের বাড়িতে আবার দিদি জামাইবাবু আসবে, একসাথে আমরা আজকে স্পেশাল রান্নাবাড়ি হচ্ছে, মা রান্নাবাড়ি করছে, তো সেটা খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম যে ছোট্ট স্বপ্নটা আমার কী পূরণ হলো। তো যখন ইনস্টলেশন হবে তো তখন তো থাকবেই। তো চলো এখন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই যে মেয়ে এখন গরম জলে চান করবে, এখন না মানে এবার থেকে, আমরা তো গ্যাসেই গরম জল করে স্নান করছিলাম, তো এবার থেকে হচ্ছে গিজার চালিয়ে স্নান করব, তাই তো?
হুম,
তো তোমার মজা হচ্ছে তো?
দেখো চশমা।
হুম, তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট ছোট্ট এই আনন্দ ফুর্তিগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগে। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই
লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, অল বাটন ক্লিক করবে, পাশে থাকবে, সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে।
তো আজকের জন্য এটুকুই।
টাটা।